আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের আজ সম্পাদ্য 4 নম্বর করাতে যাচ্ছি। প্রশ্নটা আগে পড়ি। কোন চতুর্ভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য ও দুইটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। বাহু কয়টি? তিনটি, আর অন্তর্ভুক্ত দুইটি কোণ। তাহলে দুইটি কোণ তিনটি বাহু, এই উপাত্ত নিয়ে আমরা একটা চতুর্ভুজ আঁকবো। দেখো খাতায় অলরেডি আমি তিনটে বাহু অলরেডি নিয়ে রাখছি, যে ইচ্ছা মতো, যেহেতু ওখানে মাপ দেওয়া ছিল না, মাপ দিয়ে থাকলে মাপ দেখে দেখে নিতে হয়। আর আমরা এখন দুইটা কোণ আঁকাবো, তাই না? তো কোণ দেখো, একবারে স্কেলে ভেবে ধরে এইভাবে তুমি এই যে একটু ফাঁকা রেখে এই দুইটা দিয়ে রাখো, হ্যাঁ। তারপরে তোমার কোণ, যেহেতু তোমার দুইটা কোণ বলতেছে, ইচ্ছা মতো এখানে কোণের মাপ দেওয়া নেই, তাহলে আমি ইচ্ছা মতো নিয়ে নিচ্ছি। এটা হলো একটা আর একটা এই নেই, এই যে দুইটা, তো দুইটা কোণ নিয়ে নিলাম। সেটা হলো এখানে আমি এক্স দিই, এটা ওয়াই দিই। এরপরে আমরা শুরু করব কি, যে চতুর্ভুজের তিনটা বাহু এবং দুইটা কোণ দেওয়া আছে, তাই না? এই চতুর্ভুজটা আমরা এখন আঁকবো। দেখো যে কোনো রশ্মি নিয়ে নিই, যে কোনো রশ্মি আমরা নিয়ে নিই, যে কোনো রশ্মি কি নেই, বিই নেই, তাই না? বিই, এই বিই থেকে কম্পাসের সাহায্যে বিই থেকে কি করব, এ এর সমান করে, দেখো এ সমান করে, কার সমান, এ এর সমান করে বিসি অংশ কেটে নাও। কি অংশ? বিসি অংশ কেটে নাও, বিসি, ঠিক আছে। তো এ সমান করে কাটলাম। এখন বিসি এর বি বিন্দুকে কেন্দ্র করে, কি বিসি এর বি বিন্দুকে কেন্দ্র করে কার সমান করে, কোণ এক্স এর সমান করে। দেখো কোণ এক্স এর সমান কিভাবে নিতে হয়, একটা কোণের সমান করে আর একটা কোণ কিভাবে আঁকতে একটু দেখে নাও। এই যে ইচ্ছা মতো এখানে আমি নিয়েছি, একটু বড় ছোট করতে পারো তুমি, কোন ব্যাপার না। করার পরে দেখো এক্স এর সমান করে, কোণ এক্স এর সমান করে কি বি বিন্দুকে কেন্দ্র করে একটি কোণ আঁকাবো, তাই না? এই যে সিস্টেম, তো ওইটা সমান করে এটা এখানে করলাম। করার পরে দেখো ঠিক এখানে আবার এদিক থেকে মাপ নিতে হবে, এই জায়গা থেকে এটা মাপ নিতে হবে যেন একদম মাঝখান থেকে একটু না সরে। দেখো এই এটা সমান করে এখান থেকে আমি দেখো এই যে নিয়েছি। তো দেখো কোণ এক্স এর সমান করে আমরা কি আঁকাচ্ছি, কোণ এক্স এর সমান করে কোণ এক্স এর সমান করে দেখো কোণ সিবি, এটা তো আগে ছিল, এদিক থেকে পড়তে হয়, সিবিএফ আঁকি। কি আঁকি? কোণ এক্স এর সমান করে কোণ সিবিএফ, মানে এইটার মতো করে এদিক থেকে একটা কোণ আঁকালাম। ঠিক একইভাবে এখানে এক্স লিখে রাখতে পারো। ঠিক একইভাবে দেখো কোণ ওয়াই এর সমান করে আমরা কার সমান করব, কোণ ওয়াই এর সমান করে দেখো ইচ্ছা মতো একটা নিয়ে নিলাম। হ্যাঁ, এখান থেকে দেখো এই জায়গা, হ্যাঁ এই জায়গা, এই জায়গা কিন্তু, হ্যাঁ যে দেখো কোণ ওয়াই এর সমান করে, তার মানে ওর মাপে এটা। আবার দেখো ঠিক এখানে আবার এদিক থেকে মাপ নাও, এটা বলে সমান করে নেওয়া। এই যে এখানে এখন হয়নি, এই যে মাঝখান থেকে গেছে, এই পাশ থেকে কিন্তু, হ্যাঁ এই পাশ থেকে, এই যে এই এমন কোণ ওয়াই এর সমান করে কি করব, কোণ বিসি একটা কিছু আঁকাবো, তাই না? দেখো আঁকালাম, এটা কিসের সমান, কোণ ওয়াই এর সমান। এটা মনে করো এইচ দিয়ে দিই, তাহলে আমি কি আঁকালাম, বর্ণনা কি লিখবো, কোণ ওয়াই এর সমান করে বিসি এইচ আঁকি, ঠিক আছে, বিসি এইচ আঁকি। দেখো মানে কোণ মানে এটার কথা বলছি, কোণ বি সি এইচ আঁকি কোণ ওয়াই এর সমান করে, ওকে। দেখো কোণ বিসি এইচ আঁকি, বিসি এইচ, এইভাবে। তো আমাদের চলে গেল দুইটা কোণ আর একটা বাহু। এখন কিন্তু আমাদের দুইটা বাহু মান দেওয়া। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজে সাবস্ক্রাইব করে রাখবা, ইউটিউব চ্যানেল আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা। এটা আমি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুই জায়গায় ছাড়বো, ঠিক আছে। তো এটা মূলত আমার কোচিংয়ের স্টুডেন্টদের জন্যই করা ছিল, হ্যাঁ, বোর্ড ছাড়া খাতায়। তো পাশাপাশি আমি সবার হেল্প করতে চাচ্ছি। সবাই ক্লাসটি দেখবে মনোযোগ সহকারে, আশা করি ভালো লাগবে আর শিখতেও পারবা। আর যাদের ভালো লাগবে আমার ক্লাস, তারা আমার পেজে ফলো দিয়ে রাখবা এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা।
বেশি বড় হয়ে গেছে দেখো। তো মনে করো আমার বি এই পর্যন্ত আছে কোন, এবার দেখো
বি এর সমান করে আমরা দেখো, আমরা এখানে বর্ণনা দেব কি, যে বিএফ থেকে, তার থেকে বিএফ থেকে বি এর সমান করে বি এ অংশ কেটে নিই, মানে এখানে একটা এ লিখবো, এটা কার সমান, বি এর সমান করে, তাই ঠিক আছে। বিএফ থেকে বি এর সমান করে বি এ অংশ কেটে নিই। এরপরে কি
দেখো
এই সি এর সমান করে সি এইচ থেকে সি এর সমান করে কি কেটে নিই, সি ডি অংশ কেটে নিই, সি ডি অংশ কেটে নিই। ওকে, মানে কি এই যে বিএফ থেকে বি এর সমান করে বি অংশ কাটলাম, আর এই যে সি এইচ থেকে এই যে সি এর সমান করে সি ডি অংশ কেটে নিই। এখন এ ও ডি যোগ করে দিই,
তাহলে আমার চতুর্ভুজ হয়ে যাচ্ছে। এ ও ডি বা এ কমা ডি যোগ করে দিই।
এ কমা ডি যোগ করে দিই, ঠিক আছে, তাহলেই এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ। আমাদের 4 নম্বর সম্পাদ্য কমপ্লিট, যে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ।